নমস্কার। বোনের শাশুড়ি মারা গিয়েছিল, খাওয়া দাওয়ার দিন কি কি খাওয়া দিয়েছে সেটাই দেখাই। তো দু তিন ব্যাচ খাওয়া হয়ে গেছে, 400-500 লোকের আয়োজন। তো খাওয়া দাওয়া তো চলছে। দু তিন ব্যাচ খাওয়ার পরে আমি একটু ভাড়ার ঘরে ঢুকে দেখছিলাম যে মেনুতে কী কী আছে। সাদা ভাত ছিল, শুক্তো ছিল, আর ডাল বেগুনি ছিল, গরম গরম বেগুনি, পটল চিংড়ি, যাতে পটল কম চিংড়ি বেশি। তো ওই তারপরে কাতলা মাছের কালিয়া, তারপরে হচ্ছে স্যালাড, আর সবার জনপ্রিয় সেটা হলো মটন কষা। তো যে মটন কষাটা নাকি জাস্ট ফাটাফাটি হয়েছে। আমি খাইনি তো, সে মানে খাই না মটন, সেই জন্য জানি না, তবে সবাই বলছে ভালো হয়েছে। চাটনি পাঁপড় ছিল, মিষ্টির মধ্যে রসগোল্লা আর সন্দেশ, সন্দেশটা খুব সুন্দর। তারপর ছিল আইসক্রিম। তো প্রতিটা আইটেম খুব ভালো, আর সব আইটেমগুলো রিপিটকরেছে। Thank you ওদের বাড়ির সবাইকে, বোন, বোনের বর, আমার বোনের ভাসুর যাকে, আর একজন মানুষ এই যে ওনার বোনের নন্দাই, ভীষণ ভালো মানুষ।